টপারদের প্রধান অস্ত্র হলো তাদের টাইম টেবিল। এই টাইম টেবিল ফলো করলে তুমিও টপার হতে পারবে। তাই এই ভিডিওতে জানবো যে টপাররা কীভাবে টাইম টেবিল বানায়। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। টপাররা এইভাবে টাইম টেবিল বানায় যাতে পড়ার সাথে সাথে প্রত্যেক দিনের হোমওয়ার্কও কমপ্লিট হয়ে যায়, ফলে তাদের এক্সট্রা করে কোনো সময় বার করতে হয় না। এবার এই টপারদের মতো টাইম টেবিল বানানোর জন্য দুটো পদ্ধতি অবশ্যই ফলো করতে হবে। নাম্বার 1, তোমরা সবথেকে প্রথম এটা বোঝার চেষ্টা করো যে তোমাদের রাতে পড়তে ভালো লাগে নাকি দিনের বেলা পড়তে ভালো লাগে। যদি তোমাদের রাত্রেবেলা পড়তে ভালো লাগে অথবা ভোরে উঠতে যদি তোমাদের অসুবিধা হয়, সেক্ষেত্রে তাড়াতাড়ি ডিনার করে নিয়ে রাত 10টা থেকে 2টো অবধি পড়াশোনা করো। তাহলে সকাল 8টা 9টায় ঘুম থেকে উঠলেও কোনো অসুবিধা হবে না। তবে তোমরা যদি ভোরে উঠতে পারো অথবা ভোরবেলা পড়তেই যদি তোমাদের ভালো লাগে, সেক্ষেত্রে রাত 10টা থেকে 11টার মধ্যে খেয়ে ঘুমিয়ে পড়ো এবং ভোর 5টায় উঠে পড়তে বসো, তাহলে তোমাদের পড়াশোনা করতে অনেক সুবিধা হবে। নাম্বার 2, আমাদের পুরো দিনের মধ্যে এরকম অনেক সময় থাকে যেই সময়গুলো আমাদের কোনো কাজেই লাগে না। আমরা ওই সময় হয় শুয়ে থাকি, না হলে মোবাইল ঘাঁটি। তাই সবার আগে এই সময়গুলোকে খুঁজে বার করো এবং টাইম টেবিলে অ্যাড করে ফেলো, তাহলে সারাদিনে এক্সট্রা অনেক সময় পেয়ে যাবে। এবার এই সময়গুলোতে যেহেতু পড়াশোনা করার অভ্যাস নেই, তাই সবথেকে সহজ পড়াগুলো এই সময় কমপ্লিট করে ফেলো। এছাড়া তোমাদের হোমওয়ার্কগুলো তখন কমপ্লিট করে নিতে পারো, তাহলে দেখবে অনেক পড়া এগিয়ে থাকবে। এবার এই টাইম টেবিল বানানোর সময় আমরা দুটো জিনিস ভুল করে ফেলি। নাম্বার 1, আমরা টাইম টেবিল বানিয়ে তার মধ্যে ইচ্ছামতো পড়া অ্যাড করে দেই, ফলে সেই টাইম টেবিলটা দেখতে ভালো লাগলেও সেটা ফলো করা অসম্ভব। তাই শুরুতে টাইম টেবিল খুবই সহজ বানাও, যেটা ফলো করতে কোনো অসুবিধাই যাতে না হয়। এবার এক সপ্তাহ এই টাইম টেবিল ফলো করে নিয়ে ধীরে ধীরে টাইম টেবিলে পড়া অ্যাড করতে থাকো, তাহলে দেখবে নিজের উপর একটুও চাপ পড়বে না এবং পড়াশোনা করতেও ভালো লাগবে। নাম্বার 2, আমরা যেই টাইম টেবিল বানাই সেটা যদি হুবাহু ফলো করতে না পারি, তাহলে আমাদের উৎসাহ একেবারে চলে যায়। যেরকম আমরা ধরো ঠিক করলাম যে সকালে তাড়াতাড়ি উঠে পড়তে বসে যাব, কিন্তু সকালে ঘুম ভেঙে দেখি উঠতে অনেক দেরি হয়ে গেছে। এক্ষেত্রে নিজের উপর এতটাই রাগ হয় যে ইচ্ছে করে আরও দেরি করতে থাকি, ফলে এক্ষেত্রে টাইম টেবিল একেবারেই ফলো করা হয় না। তাই এই সমস্যাকে দূর করতে হলে আগে থেকে ব্যাকআপ প্ল্যান তৈরি করে রাখো। যেরকম কোনো দিন যদি সকালে দেরি করে ঘুম ভাঙে, তাহলে সেই সময়টা মেক আপ করতে রাতে ঘুমানোর আগে এক্সট্রা 1 ঘন্টা পড়ো। এছাড়া সারাদিনে কোনো পড়া যদি বাকি থেকে যায় সেটাও ওই 1 ঘন্টায় পড়ে নিতে পারো, তাহলে দেখবে আর কোনো পড়াই বাকি থাকবে না। দেখো, এই টাইম টেবিল যেহেতু আমরা আন্দাজ করে বানাই, তাই আমাদের আন্দাজ আর বাস্তবের মধ্যে কিছুটা পার্থক্য অবশ্যই থাকবে। তাই আমাদের সবসময় একটা ব্যাকআপ প্ল্যান তৈরি করে রাখতে হবে, তাহলে আর টাইম টেবিল ফলো করতে কোনো অসুবিধাই হবে না। এবার পরীক্ষায় টপার হওয়ার জন্য টাইম টেবিল যেরকম দরকার, সেই রকমই আমাদের হাতের লেখা দ্রুত এবং সুন্দর হওয়াও খুবই দরকার, কারণ তাহলেই আমরা পরীক্ষায় বেশি নম্বর পেতে পারবো। তাই হাতের লেখা সুন্দর করতে হলে ডান দিকের ভিডিওটা দেখো, আর পরীক্ষায় কী ধরনের পেন ইউজ করতে হয় সেটা যদি জানতে হয় তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।